পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, আচার্যদেব শ্রী শ্রী দাদা, পূজ্যপাদ অবিন দাদা সহ গুরু পরিবারের প্রতি প্রত্যেকের রাতুল রাঙা চরণে আভূমি প্রণাম। উপস্থিত আমার সভানেত্রী মা এবং শ্রদ্ধাভাজন ভক্তিমতী মায়েরা এবং দাদাদের যথাযোগ্য স্থানে প্রণাম ও আনন্দিত জয়গুরু জানাই। আজকের খুব সুন্দর পবিত্র দিন, পবিত্র সময়, আমরা এখানে সবাই মিলে সুন্দর মুহূর্তের পেলাম, এটা কিন্তু আমাদের জীবনে একটা পরম প্রাপ্তি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ধরাধামে এলেন, এই বিশ্ববাসী নানা রকম তারা সমস্যায় কিন্তু জর্জরিত। তো যুগে যুগে তিনি আসেন, যখনই ধর্মের গ্লানি হয় ভগবান স্বয়ং ধরাধামে তাকে আসতে হয় সেই ধর্মের গ্লানি রোধ করার জন্যে। তো পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এবার এই যুগে নরদেহে লীলা করলেন। আমরা যারা সত্যি সত্যি তার সৎমন্ত্রে দীক্ষা পেয়েছি, সুযোগ পেয়েছি তাকে জীবনে গ্রহণ করার, তো আমরা সত্যি সত্যি আমাদের জীবন কিন্তু খুব ধন্য। কারণ কি, ঠাকুর তার বাণীর মধ্যে বলে গেলেন যে আমি যা কিছু দিয়ে গেলাম এই সকল যদি সবাই ঠিকঠাক মতো পালন করে তাহলে 10,000 বছর আর আমাকে কিন্তু এই ধরাধামে আসতে হবে না। তো 10,000 বছরের মধ্যে মাত্র আমরা ঠাকুরের, শ্রী শ্রী ঠাকুরের 135তম জন্ম মহামহোৎসব পালন করছি। তো আমরা সত্যিই তো অনেক অনেক ধন্যবান যদি আমরা এই সত্যটা বুঝতে পারি এবং তার দেওয়া নীতিগুলি ঠিক ঠিক মতো পালন করতে পারি, তাহলে আমাদের জীবনটাকে আমরা জন্ম জন্মান্তরে তার সাথে যুক্ত করার জন্য একটা সুযোগ কিন্তু আমরা জন্ম জন্মান্তরে পেয়েই যাব, পেয়েই যাব। সেই জন্য আমাদের জীবন চলনাটা এত সুন্দর, এত সাবধানে করতে হবে, যেখানে দাঁড়িয়ে আমাদের জীবনে এতটুকু কোনো ভুল ভ্রান্তি কখনোই যেন আমাদের চরিত্রে দাগ না ফেলতে পারে। তার কারণ কি, আমরা তো পরম পিতার সন্তান, সব সময় তার কথা বলছি, তাকে নিয়ে চলছি, তার কথাই ভাবছি, তার কাজ করছি। তো সবকিছুতেই যখন তিনি, তো আমি যদি আমার কোনো চলনায়, জীবন চলনায় এতটুকু কোনো কিছু সমস্যা করি, তাহলে কিন্তু কারো নিন্দা, কারো চর্চা, এই ধরনের অনেক অনেক কিছু আছে আমরা জানি। ষড়রিপুর জালে যখন আমরা আবর্তিত হয়ে যাই তখন আমাদের রিপু কিন্তু শরীরে নানা রকম দিয়ে আমাদের তার ইচ্ছা মতো চালায়। তো সেই ষড়রিপুর জালে আমরা না চলে, আমরা যেহেতু পরম পিতার সন্তান, তাকে গ্রহণ করেছি, তার দেওয়া সবকিছু সঠিকভাবে পালন করছি, তো তাকে নিয়েই আমরা চললে কিন্তু আমাদের জীবন তার দেওয়া সমস্ত কিছুতেই আমরা কিন্তু সঠিকভাবে উপলব্ধি করতে পারবো যে তিনি আমাদের দিয়ে সত্যি সত্যি এ যুগে কি করাতে চাইছেন। আমরা যেন সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারি। সৎসঙ্গ জগতের মূল কথা, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। তো সেই মানুষ ধরার কথা তিনি বললেন এবং যুগে যুগে লীলা করার জন্য তিনি কিন্তু আজকে যে আমরা এই মাতৃ সম্মেলন করছি, মাতৃ সম্মেলনে আমাদের মূল বিষয় জগৎজননী শ্রী শ্রী বড়মার যা কিছু করে গেছেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের জন্য, সেই আমরা মায়েরাও যেন ঠিক সেইভাবে হয়ে উঠতে পারি দয়াল ঠাকুরের মনের মতো হয়ে, তাহলে কিন্তু আমাদের জীবনের সার্থকতা। তো সেই কারণেই কিন্তু আমাদের এই সুন্দর পবিত্র মাতৃ সম্মেলন আজকে আমার সত্যি সত্যি খুব ভালো লাগছিল। পরপর মায়েরা এত সুন্দরভাবে গান কীর্তন নানা রকম ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ করলেন, সত্যি সত্যি এক অপূর্ব ভাবমুখর সুন্দর পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে এই মাতৃ সম্মেলনের মধ্য দিয়ে। সর্বোপরি আমার মা, যেই মা কবিতা পাঠ করলেন, সেই মায়ের কবিতার লাইনগুলো খুবই সুন্দর ছিল। তার মধ্যে তিনি দু একটা জায়গায় বললেন যে ঠাকুরকে আমরা প্রথম থেকে শেষ অবধি বা মধ্যাবস্থায় এরকম কিছুটা লাইনের মানে ছিল উপলব্ধি করতে পারি না। তো উপলব্ধি করতে সত্যি পারাটা কিন্তু খুব কঠিন, আবার কঠিনের মধ্য দিয়েও সহজ যদি আমরা সেইভাবে আচার্য পরম্পরাকে ঠিকভাবে ফলো করে চলতে পারি। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন দিনে অন্তত 5 মিনিট নাম করার কথা, ধ্যান করার কথা। তাহলে আমরা যদি সেই 5 মিনিট নাম ধ্যান করতে পারি, তাহলে কিন্তু আমাদের কি হয়, মনে হয় যেন আচার্যদেব নিজে বলছেন, এটা আলোচনা প্রসঙ্গে উপশ্রমণ পত্রিকায় আছে এটা বলা, যে ঠাকুর যেন স্বয়ং নিজে কথা বলছেন। তাহলে সেই ক্ষেত্রে আমাদের অবাঞ্ছিত যা কিছু থাকে তাতে কিন্তু আমরা তখন সেই অবাঞ্ছিত বিষয়ের উপর হস্তক্ষেপ করতে পারি। আমাদের সমস্যাগুলো কিন্তু আমরা নিজেরা অনুভব করতে পারি, আমাদের কোথায় ত্রুটি হচ্ছে, কোথায় বিচ্যুতি হচ্ছে। সেই শুধুমাত্র একটাই তুক, নাম ধ্যান কিন্তু সঠিকভাবে করতে হবে। আর যদি আমরা সেগুলো না করতে পারি, তাহলে অন্তত নিজের ত্রুটি বিচ্যুতি যিনি নিজে ধরতে না পারেন, তাহলে বুঝতে হবে যে তার সবকিছু আছে ঠিক, কিন্তু তার সাধন নাই আর ভজন নাই। তাহলে সেই কারণে সেই জায়গাটা থেকে আমাদেরকে কত সুন্দরভাবে জীবন চলনাটা আমরা যদি সেইভাবে করতে পারি, তাহলে আমরা পরম পিতাকে যে পেয়েছি, জন্ম জন্মান্তরে তিনি আমাদের সুযোগ দিলেন যে তার সাথে যুক্ত হয়ে থাকার জন্য তুক দিলেন, এবং সেইভাবে আমরা যেন তার কাজ করে, তার কথা বলে, তাকে নিয়ে চলে পরপর যেন জন্ম জন্মান্তরে এগিয়ে যেতে পারি। ঠাকুর বলছেন, ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে? সত্যিই তো তাই, আমাকে তো আমার নিজের কথা ভাববার কোনো অবকাশই নাই।
ভাববার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তাকে। তাহলে আমি যদি তাকে ভাবি, কি করে একটা মানুষকে যাজন করব? যাজন করতে গেলে আগে আমাকে নিজেকে ভালো করে ঠাকুরের কথা যজন করতে হবে, নিজে আগে ভালো করে ঠাকুরের কথা জানবো, তারপরে আমি সেই ঠাকুরের কথা নিজে ভালোভাবে যখন আত্মস্থ করতে পারবো, নিজের চরিত্রে ফুটিয়ে তুলতে পারবো, শুধু আমি না, আমার পরিবার যা আছে, এই যে মাতৃ সম্মেলনের মূল উদ্দেশ্য কিন্তু তাই, পরিবার গঠন। আমরা যেন প্রত্যেকে সুন্দর পরিবার গঠন করতে পারি। আমাদের যদি পরিবারই সঠিকভাবে না হয়, আজকে আমি মাতৃ সম্মেলন করব, আমার পরবর্তী জেনারেশন জন্ম জন্মান্তরে আমি যে আসবো এই ধরাধামে আবার কিভাবে আসবো? ঠাকুর বলছেন তোমার প্রতিকৃতি হচ্ছে কিন্তু তোমার সন্তানেরা, তার মধ্যে দিয়েই কিন্তু তুমি নিজেকে খুঁজে পাবে। তাহলে আমার যদি করাটা ঠিক না থাকে, তাহলে আমি এই পরবর্তীতে আবার তার কাজ যে করব, ধরাধামে আসবো, সেই করাটা আমাকে এ জীবনে পরবর্তী জীবনের জন্য তৈরি করে জায়গা রেখে যেতে হবে। আমি যেন আবার তোমার চরণে আশ্রয় নিয়ে এই ধরাধামে এসে তোমার কাজ করতে পারি। তো তার একমাত্র চাবিকাঠি কিন্তু তিনি দিয়ে গেলেন সেই পরিবার গঠন করার মধ্য দিয়ে। আমি যদি আমার সন্তানদের সুষ্ঠুভাবে পরিপালন করতে পারি, আমার পরিবারের প্রত্যেকের সেবা যত্নের মধ্য দিয়ে সুন্দর পরিবার গঠন করতে পারি, তবে কিন্তু আমি শুধু আমার পরিবারের মানুষদের যে খুশি করব তাই নয়, এই খুশি করার মধ্য দিয়ে তিনি খুশি হন, তিনি দেখেন, তিনি নারায়ণ, তিনি সমস্ত কিছু উপলব্ধি করেন। তো তাকে খুশি করাই আমাদের জীবনের সর্বপ্রধান ব্রত। এই সমস্ত কিছু আমরা যা কিছু করছি, এই সব কিছুর পিছনে মূল উদ্দেশ্য কিন্তু আমাদের ওইটাই, যে আমরা যেন শ্রী শ্রী ঠাকুরকে খুশি করতে পারি। তো সেইভাবেই তার কথা বলবো, তাকে নিয়ে চলবো, সেই ভাবনার মধ্য দিয়ে আমাদের জীবন আমরা আরো সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠতে পারবো। একমাত্র তিনি এই যুগে এত প্রকট ভাবে যা কিছু দিয়ে গেছেন আমাদের এই নরলীলায়, এত প্রকট ভাবে তিনি পূর্ববর্তীতে যে আরো তিনি লীলা করেছেন, রামকৃষ্ণ অবতার বা আমরা যে জানি রাম অবতার, প্রত্যেকটা অবতারে অবতারেই তারই কিন্তু রূপ। কিন্তু এইভাবে কিন্তু তিনি কখনোই নিজেকে প্রকট করেননি। আর আমাদের এই যে গুপ্ত নাম, দেখবেন প্রার্থনার মধ্য দিয়ে আপনারা সবাই দেখবেন এটা খেয়াল করে, উপাসনার মধ্যে দিয়ে নিচে আবার প্রার্থনার বাংলায় অনুবাদ করে দেওয়া আছে। ওই প্রার্থনার লাইনগুলো পড়বেন, দেখবেন গায়ের কাঁটা শিউরে উঠবে যে ওর মধ্যে দিয়েও কি লেখা আছে, তিনি আমাদের দিয়ে ওই প্রার্থনায় কি বলান। আর ওইভাবে যদি আমরা একটু এইভাবে গভীরে ভাবতে যাই, একটুখানি অনুভবে আনতে যাই, তাহলে কিন্তু আমাদের সেই ব্যাপারটা খুব ক্লিয়ার হয় যে আমরা সত্যি কি পেয়েছি। কত জন্ম জন্মান্তরের সাধনা থাকলে আমরা এত সুন্দরভাবে তিনি আমাদের দিয়ে যে কথাগুলো বলিয়ে নিচ্ছেন, আমরা যেন সেইভাবে করে উঠতে পারি, তার মনের মতো হয়ে উঠতে পারি, জীবন চলনাটাকে যেন শুধু তার ইচ্ছাতেই চালাতে পারি। তো এইভাবে যত আমরা নিজেদেরকে সুন্দরভাবে গঠন করতে পারবো, ততই কিন্তু আমরা সত্যিকারের আমাদের এই সমস্ত কিছু সার্থকতা কিন্তু সেখানেই আসবে। তো শ্রী শ্রী ঠাকুরের বহু কিছু বলা আছে। একবার আলোচনা প্রসঙ্গে একটি জায়গায় একটি মা শ্রী শ্রী ঠাকুরকে শিবির রাজার যে কত রক্ষণশীল ছিলেন সেই রক্ষণশীলতার একটি গল্প কাহিনী শোনাচ্ছেন। শ্রী শ্রী ঠাকুরের সবাই সঙ্গে যারা ছিল সবাই মন দিয়ে শুনছেন। শ্রী শ্রী ঠাকুর হঠাৎ বললেন যে সুপরি চিবোতে চিবোতে যে ওই রক্ষণশীলতা শিবির রাজার কথা বলার জন্যে। তখন সেই কুমারখালীর মা সুন্দর করে সেই গল্পটা পরিবেশন করলেন। সেই শিবির রাজা ছিলেন এমন একজন রাজা, তিনি সবকিছু খুব সহজভাবে প্রজাদের মঙ্গলের জন্য সবকিছু তিনি প্রজাদের উপকারে, প্রজাদের যাতে ভালো হয় সেগুলো কিন্তু সবসময় তিনি করতেন প্রজাদের মঙ্গলার্থে। তো এরকম সময় একদিন বসে আছেন রাজা একটা তার রাজসভায়, তখন হঠাৎ করে একটি পায়রা তার কোলে এসে বসলো। তখন পায়রাটি তার কোলে এসে বসলো, পিছন পিছন একটা বাজ পাখিও এসে তার পেছনে ধাওয়া করতে করতে আসলো। তখন পায়রাটি রাজার কোলে বসে, রাজা কিন্তু তাকে আশ্রয় দিলেন এবং রাজা খুশিও হলেন। কিন্তু পেছনে বাজ পাখিটি দেখে তখন বাজ পাখি তাকে বলছে, পায়রাটি রাজাকে বলছে যে পায়রাটি হচ্ছে আমার খাবার। তো সেই শিবির রাজাকে বলছে যে ওই পায়রাটিকে আমাকে কিন্তু খাদ্য হিসেবে তোমাকে দিতে হবে। তখন রাজা বলছে যে না, ও আমার কোলে আশ্রয় নিয়েছে, আমি কিন্তু কখনোই তোমাকে তা দিতে পারি না। তখন রাজা বললেন, এই কথা বলার পরে পায়রা, না তাহলে তুমি তো রাজধর্ম আমার থেকেও সঠিকভাবে পালন করতে পারবে না, কারণ কি আমিও ক্ষুধার্ত, যদি আমি ওকে খাবার হিসাবে না পাই তাহলে তোমার, আমি যদি বিনা খাদ্যে মারা যাই তখনও সেটা তোমার সঠিক জায়গায় পালন হবে না, ধর্ম রক্ষা করা। তখন কিন্তু দেখা গেল যে তুমি কি চাও, যেটা পেলে তুমি খুশি হয়ে তোমার ক্ষুধা নিবৃত্তি করতে পারো। তো এমতো পরিস্থিতিতে তখন ওই বাজ পাখিটি বলল যে তোমার শরীরের থেকে যদি মাংস কিছুটা কেটে দিতে পারো তাহলে সেই মাংস খেয়ে আমি তৃপ্ত হতে পারি, তুষ্ট হতে পারি, তবে আমি শান্তি পাবো। তো সেই ক্ষেত্রে রাজা কিন্তু একটুও এদিক ওদিক না চিন্তা করে খুশি মনে বললেন তথাস্তু, তাই হবে। এবং রাজা নিজের উরুর থেকে মাংস কেটে শিবির রাজাকে দেওয়ার জন্যে ব্যস্ত হলেন এবং দাঁড়িপাল্লায় সেইভাবে পায়রা একদিকে বসা আর একদিকে কিন্তু রাজা শরীরের থেকে মাংস কেটে দিলেন। তো দেখা যায় যতই দিচ্ছেন পায়রার ওজনের সমান আর কিছুতেই হয় না, কিছুতেই হয় না। তো এক সময় কি হলো, রাজা নিজেই ওই পাল্লার ওপরে বসলেন যে যাতে করে ওজন সমান হয়, তথাপিও দেখা গেল কিছুতেই হয় না। তো এটা ছিল শিবির রাজার পরীক্ষা। হঠাৎ করে দেখা গেল সেই সময় বাজ পাখির যে রূপে ছিলেন তিনি হচ্ছেন দেবরাজ ইন্দ্র, আর ওই পায়রার রূপে ছিলেন অগ্নিদেব। তো এইভাবে তারা তখন শিবির রাজার পরীক্ষা নিলেন যে তিনি সত্যিকারেরই রক্ষণশীল কিনা, তিনি প্রজাদের মঙ্গলার্থে কি সবকিছু করেন নাকি শুধুমাত্র কথার কথা বলে সেইগুলো করেন। তো দেখা গেল শিবির রাজা এইভাবে সেদিন কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। এরপর শ্রী শ্রী ঠাকুর পুরো গল্প শোনার পর বললেন যে এই সবকিছুর মধ্যে কিন্তু দেখতে হবে তাদের মধ্যে ইষ্ট পোষণী, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার বিষয়টা কতটা কি আছে। সবকিছুই তখনই সম্ভব হবে যখনই তার ভেতরে সব কর্মের মধ্যে তার ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাই যেন জীবনের মূল লক্ষ্য হয়। তো এই গল্পটার মধ্যে দিয়েও শ্রী শ্রী ঠাকুর আবার এটা আমাদেরকে বললেন, পরবর্তীতে আলোচনা প্রসঙ্গে আমরা জানলাম যে সবকিছু জীবনে আমরা যা কিছুই করতে যাই না কেন, যাকে যাজনের কথা বলবো বা কোনো কিছু, কেউ হয়তো কোনো সমস্যায় পড়েছে বা কখনোই কোনো কিছু কাকে সাহায্য করার জন্য, সবকিছুর মধ্যে দিয়ে আমার যেন সেই ইষ্ট প্রতিষ্ঠার ব্যাপারটা যেন আমার মাথায় থাকে, আমার তাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের সর্বপ্রধান ব্রত হোক। তো এইভাবে যদি আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে চলি, তার কথা বলতে থাকি, তো আমাদের জীবন সত্যি সত্যি নারী জীবনের সার্থকতা। শ্রী শ্রী ঠাকুর জগৎজননী বড়মার জন্যে অনেক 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 কিছু বলেছেন। তো তারই যে নামের সার্থকতা, তা আমরা প্রত্যেকটা সৎসঙ্গী যেন শ্রী শ্রী ঠাকুরের ওই নামের সার্থকতাটা, ঠাকুর যে বললেন মাতা মনমোহিনী দেবী ঠাকুরের অন্নপ্রাশনের সময় তার যে নামের সুন্দর ব্যাখ্যা দিয়েছিলেন, কি বললেন? অকুলে পড়িলে দীনহীন জনে নুয়াইয়া শির কহিও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। তাহলে এই কথাটা জয়তু জননী মেতে আপনারা সবাই পাবেন দেখলে, যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরও জগৎজননী বড় মাকে ঠিক এই একই কথাটা বলছেন, যেন আমাদের চরিত্রেও এই যে শব্দটা, সেই শ্রী শ্রী ঠাকুরের নামের শব্দের তিনি বড় মাকে বলেছেন, মানে আমাদের প্রত্যেকজনকে, আমরা সৎসঙ্গী যারা আছি সবাই যেন আমাদের চরিত্রে সেই বৈশিষ্ট্যকেই ফুটিয়ে তুলতে পারি। এই চার লাইনের মধ্য দিয়ে যা কথাগুলো বললাম সেই প্রত্যেকটা কথা শ্রী শ্রী ঠাকুরের বলা, তার নামের গুরুত্ব আমরা যেন নিজেদের নিজেদের চরিত্রে ফুটিয়ে তুলতে পারি, তবেই আমাদের জীবনের সার্থকতা। আমার কতটুকু এতটুকু কোনো আচরণ ত্রুটিতে যেন আমার কোনো গুরু ভাই বোন ব্যথা না পায়, আমার ঠাকুর যেন কষ্ট না পায়, তবেই কিন্তু আমার জীবনের সার্থকতা। তো সময় হয়ে এসেছে, আমারও এখন প্রার্থনার সময়, শঙ্করী মাকে আমি জানিয়েছিলাম। তো উপস্থিত সবার মঙ্গল প্রার্থনা করছি। আলোচনার মধ্য দিয়ে যতটুকুনি যা ঠাকুর বলালেন সেটুকুনি বলার চেষ্টা করলাম। আর আমি থাকি উদয়পুর রাজস্থানে, তো সেখানে গুরু ভাই বোনের সংখ্যা খুবই কম। যদি সম্ভব হয় আপনারা আমার একটা ফেসবুক গ্রুপ আমি নতুনও খুলেছি, সেখানে সদস্য সংখ্যা খুবই কম, হয়তো 10-12 জন 14 জন এইভাবে। আর এখানে তো উদয়পুরে আমরা হাতে গোনা দুটো চারটে পরিবার, তো সবাই মিলে আমরা সহযোগিতা করে পরম দয়ালকে যেন সারা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে দিতে পারি, এই প্রার্থনা রাখবো সবার কাছে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।